ইচ্ছা করেই সৌম্য সরকারকে আউট করলেন নাজমুল হোসেন শান্ত। এর বিচারও অবশ্য তাৎক্ষণিক পেলেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তর বেখেয়ালিতে চরমভাবে খেপেছেন তামিম ইকবাল। একই বললেন তিনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাজমুল হোসেন শান্ত খেলছিলেন ধীর গতি, অন্যদিকে অ্যাটাকিং ক্রিকেট খেলছিলেন সৌম্য সরকার। বলে বলে সিঙ্গেল খেলছিলেন, দলের প্রয়োজনে কখনো খেলছিলেন বিগ শট, কখনো বা সিঙ্গেল। তবে সৌম্য সরকার যখন নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসছিলেন, তখন নাজমুল হোসেন শান্তর একটা ভুল ডিসিশনেই সৌম্য সরকার ইনিংসটা বড় করতে পারেননি। অবশ্য সৌম্যের এমন আউটের সব থেকে বড় ভূমিকা ছিল নাজমুল হোসেন শান্তর। ইনিংসের আঠারোতম পাঁচতম বলের ঘটনা, বল করছিলেন রাশিদ খান। বলটি ব্যাকফুটে যেয়ে ডিফেন্স ভঙ্গিতে খেললেন সৌম্য সরকার। এলবিডব্লিউর জন্য আবেদন, সঙ্গে সঙ্গে আউট দিলেন মাঠে থাকা আম্পায়ার। শান্তর কাছে এসে সৌম্য সরকার শুনলেন, এটা আউট হয়েছে, রিভিউকে নিব আমি। সরকারকে কোনো রকম কোনো কথাই বললেন না নাজমুল হোসেন শান্ত, রিভিউ নিতে বারণ করলেন। পরে টিভি রিপ্লেতে স্পষ্টভাবে দেখা যায় পিচিং the outside leg স্টাম্পে ছিল বলটি। রিভিউ হয়তো নিলে বেঁচে যেতেন সৌম্য সরকার, কিন্তু শান্তর কথা মতো রিভিউ নেননি সৌম্য সরকার। সৌম্যের বিদায়ের বলে একশো বলে ফিফটির দেখা পেয়েছেন নাজমুল হোসেন শান্ত। ধীর গতির শুরু, কচ্ছপের গতির রান। তবে সৌম্য সরকারের সঙ্গে এক প্রকার অন্যায়ের বিচার পেলেন নাজমুল হোসেন শান্ত। সেঞ্চুরির দ্বার প্রান্তে গিয়ে আউট হয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত। একশো উনিশ বলে সাতাত্তর রানে তিনি আউট হয়েছেন। শান্তর এমন সৌম্য সরকারের বেখেয়ালি রিভিউ না দেখে এদিন বাংলাদেশের ম্যাচ দেখতে গ্যালারিতে উপস্থিত ছিলেন তামিম ইকবাল। তামিম ইকবাল বলেন, শান্ত ওই রিভিউটা নিতে পারত, তবে শান্ত বেখেয়ালি করেছে। এখানে শান্তর ভুল ছিল চরমভাবে, না হলে সৌম্য সরকার হয়তো বড় ধরনের একটা ইনিংস খেলতে পারত।